ফিরে এলাম জেলার সারাদিন নিয়ে বিরতির পর। সরকারি জলের প্রকল্পের কাজ হয়েছে, তবুও নদীতে নেমে জল নিতে হচ্ছে গ্রামবাসীদের। কেন? কারণ বাড়ি বাড়ি জল পৌঁছানোর আগেই পাইপ খুলে সেই জল পড়ছে নদীতে। এই জল যন্ত্রণায় ভুগছেন আলিপুরদুয়ারের হ্যামিল্টনগঞ্জের বিশ্বনাথ পাড়ার প্রায় তিনশোটি পরিবার।
এই ছবি আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের হ্যামিল্টনগঞ্জে। সেখানে বিশ্বনাথ পাড়ার প্রায় তিনশোটি পরিবার প্রতিদিন এইভাবেই জলের যোগান করেন। কিন্তু কেন এই জল সংকট? জানা গিয়েছে এলাকায় সরকারি জলের প্রকল্পের কাজ হয়েছে, তবে সেই প্রকল্পের জল বাড়ি বাড়ি যাওয়ার বদলে যাচ্ছে নদীতে। তাই বাধ্য হয়ে সেই নদীতে নেমেই জল নেন বাসিন্দারা।
তিন বছর হয়ে গেছে পাইপ লাগানো, জল আসছে না আমাদের এদিকে বিশ্বনাথ পাড়াতে। তা আমাদের তো জলের জন্য অনেক কষ্ট, আমরা নদীর জল খাচ্ছি।
আমাদের এখানে তিন বছর প্রায় হয়ে গেল লাইন, প্রত্যেকের বাড়ি বাড়িতে কলের ব্যবস্থা করা হলো, কিন্তু জল তো এখনও কেউ পাইল না। জল না পাওয়াতে আমরা এখানে যে আপনি একটু আগে দেখলেন, এখানে যে পাইপ আছে খুলে পড়ে আছে, আর জল এত কম কম আসে যে এক বালতি ভরতে মোটামুটি দশ মিনিট পার হয়ে যায়।
সব সময় জল থাকে না।
এই ছবি আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের হ্যামিল্টনগঞ্জে। সেখানে বিশ্বনাথ পাড়ার প্রায় তিনশোটি পরিবার প্রতিদিন এইভাবেই জলের যোগান করেন। কিন্তু কেন এই জল সংকট? জানা গিয়েছে এলাকায় সরকারি জলের প্রকল্পের কাজ হয়েছে, তবে সেই প্রকল্পের জল বাড়ি বাড়ি যাওয়ার বদলে যাচ্ছে নদীতে। তাই বাধ্য হয়ে সেই নদীতে নেমেই জল নেন বাসিন্দারা।
তিন বছর হয়ে গেছে পাইপ লাগানো, জল আসছে না আমাদের এদিকে বিশ্বনাথ পাড়াতে। তা আমাদের তো জলের জন্য অনেক কষ্ট, আমরা নদীর জল খাচ্ছি।
আমাদের এখানে তিন বছর প্রায় হয়ে গেল লাইন, প্রত্যেকের বাড়ি বাড়িতে কলের ব্যবস্থা করা হলো, কিন্তু জল তো এখনও কেউ পাইল না। জল না পাওয়াতে আমরা এখানে যে আপনি একটু আগে দেখলেন, এখানে যে পাইপ আছে খুলে পড়ে আছে, আর জল এত কম কম আসে যে এক বালতি ভরতে মোটামুটি দশ মিনিট পার হয়ে যায়।
সব সময় জল থাকে না।
তো বা- বাকি সময় কি করেন আপনারা তাহলে?
আমরা আমরা ওই যে কলের এখানে জল খাই, নদীর জল,
নদীর জল।
নদীর জল খেতে হয় আপনাদের?
নোংরা জল, কাদা জল, ওটা আমরা খাই। এতেই তো আমাদের বাচ্চাদের অসুস্থ হচ্ছে, আমরা অসুস্থ হচ্ছি।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় দু বছর আগে সরকারি জলের প্রকল্পের কাজ হয়েছিল এলাকায়। সেই মোতাবেক বাসিন্দাদের বাড়ি বাড়ি জলের কলও দেওয়া হয়েছিল। তবে এখনো পর্যন্ত সরকারি জলের পরিষেবা বাড়ি বাড়ি পৌঁছয়নি। বরং বাড়ি বাড়ি জল যাওয়ার আগেই মাঝপথে জলের পাইপ খুলে যাওয়ায় সেই জল গিয়ে পড়ছে বিশ্বনাথ ঝোড়ায়। অভিযোগ, বারবার প্রশাসনকে জানানোর পরও কোনো সুরাহা হয়নি।
আমাদের এখানে তো সব কিছু আছে, সব নেতারা এখানেই আছে, কিন্তু আমাদের এখানে কাজ দেখতেছে না, না ওদের চোখ আছে কি না আমি জানি না, কিন্তু আমাদের মহিলারা কত বিপদে আছে আমরা বুঝতেছি।
দিনে দুবার পাইপ দিয়ে জল আসে, আর সেই সময় নদীতে নেমে কখনো পা ডোবা, আবার কখনো হাঁটু জলে দাঁড়িয়ে জল নেন গ্রামবাসীরা। আর যারা লাইনে দাঁড়িয়েও সময় মতো পাইপ পর্যন্ত পৌঁছতে পারেন না, তারা বাধ্য হয়ে নদীর জল নিয়েই বাড়ি ফেরেন। যে কারণে বাড়ছে রোগের আতঙ্ক। কবে এই সমস্যার সমাধান হবে সেই আশাতেই রয়েছেন বিশ্বনাথ পাড়ার কয়েকশো বাসিন্দা। আলিপুরদুয়ার থেকে অজয় সার রিপোর্ট, Kolkata TV.
নজর রাখবো পরবর্তী খবরের দিকে। মাধ্যমিকের অঙ্ক পরীক্ষায় পাঠ্যক্রম বহির্ভূত ভুল প্রশ্ন থাকার অভিযোগ। অঙ্কের কোনো প্রশ্নই পাঠ্যক্রম বহির্ভূত নয়, প্রশ্নও নির্ভুল, লিখিত বিবৃতিতে জানিয়েছে ইতিমধ্যেই মধ্যশিক্ষা পর্ষদ। আপনাদের জানিয়ে রাখি, অঙ্ক পরীক্ষার পরে কিন্তু এই অভিযোগ সামনে এসেছিল এবং সেই অভিযোগের প্রেক্ষিতেই এই বিবৃতি দেওয়া হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল। শুভঙ্কর, ঠিক কি বলা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে এই বিবৃতিতে?
এরা কি গত শনিবার মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা ছিল এবং পরীক্ষা শেষে আমরা যখন পড়ুয়াদের সঙ্গে কথা বলি তারা কিন্তু জানান যে প্রত্যেকটি প্রশ্নই তাদের সিলেবাসের মধ্যেই রয়েছে এবং তারা অনেকেই কিন্তু প্রশ্নের উত্তর দিয়েছেন, কিন্তু কোনো একটি জায়গা থেকে অভিযোগ ওঠে যে এই প্রশ্নপত্রে নাকি পাঠ্যক্রম বহির্ভূত প্রশ্ন হয়েছে এবং সেখানে বেশ কিছু প্রশ্ন ভুল রয়েছে। সেই বিষয়টিতে আমরা দৃষ্টি আকর্ষণ করি মধ্যশিক্ষা পর্ষদের এবং মধ্যশিক্ষা পর্ষদের থেকে জানানো হয়েছে স্পষ্টভাবেই একটি বিবৃতি দিয়ে যে যে অভিযোগ তোলা হচ্ছে যে পাঠ্যক্রম বহির্ভূত প্রশ্ন এসেছে মাধ্যমিকের অঙ্ক পরীক্ষায়, সেটি একেবারেই ভুল কথা। কোনো পাঠ্যক্রমের বাইরের কোনো প্রশ্ন দেওয়া হয়নি পড়ুয়াদের বা পরীক্ষার্থীদের। এমনকি প্রশ্ন যারা সেট করেন সেই এক্সপার্ট কমিটি, বিশেষ করে যারা মডারেটর রয়েছে, তারা যে প্রশ্ন সেট করেছেন সেটি কিন্তু একেবারেই পাঠ্যক্রমের মধ্যে থাকা প্রশ্ন এবং সেই সঙ্গে সঙ্গে কোনো প্রশ্নের মধ্যে ভুলও নেই, এটিও স্পষ্ট করে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে প্রেস বিবৃতি দিয়ে। অর্থাৎ যে অভিযোগ তোলা হচ্ছিল যে মাধ্যমিকের অঙ্ক পরীক্ষার প্রশ্নপত্রে পাঠ্যক্রম বহির্ভূত প্রশ্ন এবং ভুল প্রশ্ন রয়েছে, সেটি কিন্তু খণ্ডন করলো মধ্যশিক্ষা পর্ষদ। সেই অভিযোগ খণ্ডন করেছে তারা এবং স্পষ্ট জানিয়ে দিয়েছে প্রেস বিবৃতি দিয়ে যে পাঠ্যক্রম বহির্ভূত প্রশ্ন কোনো কিছুই আসেনি, এমনকি কোনো প্রশ্নপত্রে ভুলও নেই বা কোনো প্রশ্নে ভুলও ছিল না। স্বর্ণালী।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল। আপনাদের জানিয়ে রাখি, অঙ্ক পরীক্ষায় পাঠ্যক্রম বহির্ভূত এবং ভুল প্রশ্ন থাকার অভিযোগ ছিল এবং সেই অভিযোগের প্রেক্ষিতেই এবার মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে এই বিবৃতি দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে অঙ্কের কোনো প্রশ্নই পাঠ্যক্রম বহির্ভূত ছিল না, কোন সব প্রশ্নই নির্ভুল ছিল, এমনটাই বিবৃতিতে বলা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে। জেলার সারাদিন আজ এ পর্যন্তই। দেখতে থাকুন কলকাতা টিভি, রাত দিন সাত দিন।